নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা জানেন iskcon পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের প্রধান মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে এই অশান্তিপ্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দীর্ঘদিন ধরে মিথ্যা মামলায়, মিথ্যা রাষ্ট্রদ্রোহ মামলায় কারান্তরীণ রেখেছে এবং তিনি বর্তমানে জীবন শঙ্কায় ভুগছেন। এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কোনো জঙ্গি নন, তিনি একজন শান্তিপ্রিয় নেতা। তিনি হিন্দুদেরকে তাদের অধিকার আদায়ের জন্য সংগঠিত করেছেন। হিন্দুদের ৮ দফার দাবির পক্ষে হিন্দুদের সুরক্ষার জন্য তিনি সোচ্চার হয়েছেন। এতে বিশেষ করে তার জনপ্রিয়তায় এবং হিন্দুদের জাগরণে ঈর্ষান্বিত এবং ভীত সন্ত্রস্ত হয়ে সরকার সনাতনীদের জানমালের নিরাপত্তা, সনাতনীদের অধিকার সংরক্ষণ না করে বরং দমনপীড়ন নীতির আশ্রয় নিয়েছেন এবং শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে টার্গেট করেছেন যাতে হিন্দুরা আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে, হিন্দুরা যেন কখনো মুখ ফুটে প্রতিবাদ করতে না পারে। এটা একটা মেসেজ দেওয়ার জন্য, আর কিছুই নয়। অথচ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী কোনো জঙ্গি নন, তিনি সবসময় শান্তির কথা বলেছেন, সাংবিধানিক কথা বলেছেন, নিয়মতান্ত্রিক কথা বলেছেন, কিন্তু তাকে মিথ্যাভাবে তার বিরুদ্ধে প্ররোচনা করা হচ্ছে, প্রচারণা চালানো হচ্ছে এবং বিভিন্ন রকমের মিথ্যা অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা জানি জঙ্গি কারা, আমরা জঙ্গি দেখেছি, এখনও দেখছি, অথচ সেই জঙ্গিরা সদর্পে সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছে, এমনকি দেশের দণ্ডমুণ্ডের কর্তাও হয়ে বসেছে ইতিমধ্যে। কিন্তু সরকারের সেই দিকে ভ্রুক্ষেপ নাই। তারা Bangladesh থেকে হিন্দুদেরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এমত অবস্থায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তী সম্প্রতি সাক্ষাৎ করেছেন শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মা সন্ধ্যা রানী ধরের সাথে, এবং সেই সাক্ষাৎকারে আমরা শ্রী চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সম্পর্কে অনেক তথ্য জেনেছি। তার ছোটবেলা থেকে কিভাবে সনাতন ধর্মের প্রতি যেই অনুরাগ তৈরি হয়েছে এবং বিভিন্ন তথ্য সেই আলোচনায় উঠে এসেছে। আমরা কুশলবরণ চক্রবর্তীর সাথে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মাতাজি সন্ধ্যারানী ধরের সেই সাক্ষাৎকারটি আপনাদের সামনে তুলে ধরছি।
এমনি তো চিন্ময়বাবুর মায়ের সাথে সবসময় কথা হয়, আজকে দীর্ঘ সময় কথা হলো। এই সব বিষয়গুলো তো এমনি আমরা জানতাম, তারপর আরো শিওর হইলাম যে আমরা দেখেছি যে আমার দেশে সেই চন্দন ধর থেকে গেরুয়া সন্ধ্যে এরকম নামে কি এরকম একটা নিউজ করেছে।
শিশু বক্তা বলতো, শিশু বক্তা,
তা আমি সব বিষয়গুলো যেহেতু আমরা আগে থেকে জানতাম সবই মিথ্যা, সবই মিথ্যা তথ্যগুলো আবার আমি ওখানে শুধু চিন্ময় প্রভুর ভাইয়ের নাম, মায়ের নাম, বাবার নাম ছাড়া, তার নাম ছাড়া সবই মিথ্যা। তা আজকে তার মায়ের সাথে কথা বলে বুঝলাম যে এগুলো সবই ডাহা মিথ্যা। যে কিভাবে নির্জলা, মানে ভাবা যায় না যে কতটা নির্মম এরা, নিষ্ঠুর, এদের মধ্যে মানবতা বোধ নাই যে এইভাবে মানে মানুষের নামে মিথ্যা তথ্য সন্ত্রাস তারা ছড়ায়। যে চিন্ময় প্রভু সে নাকি রাজনীতি করতো, সে রাজনীতি করার সময় কোথায় পাইলো? 7 বছর বয়স থেকে না, হ্যাঁ, শিশু বক্তা হিসাবে সে নেমে গেছে, সে রাজনীতিটা কবে করলো?
শিশু বক্তা।
সে নাকি রাজনীতি করতো, তার বাবা নাকি Awami League এর সমাবেশে যে মারা গেছে, ওই দিনের মানে তার বাবা শহরে গেছে মারা গেছে, ওই দিনের কার সমাবেশ, Awami League এর সমাবেশ ছিল না BNP সমাবেশ ছিল সেটা তো কেউ দেখার কোনো বিষয় না।
কিন্তু
ওই দিনে Awami League এর সমাবেশ ছিল, ওই দিন তো শহরে, চট্টগ্রাম শহরে সবসময় কোনো না কোনো প্রোগ্রাম থাকে, ওইটা গেছে মানে ওইখানে, হ্যাঁ তাহলে চিন্তা করেন সে নাকি সে ওই সমাবেশে যে মারা গেছে, মানে এতটা মিথ্যা কথা, প্রত্যেকটা তথ্য মিথ্যা কথা।
ওই ও ছাত্রের বাসাতে মারা গেছে, সববেলা ছাত্রের বাসায় ওই ছয় তলায় উঠছে তো।
তো মাসিমা, চিন্ময় বাবু কি কখনো রাজনীতি করছেন?
ও করার তো সময় পাইছে না সারাদিন।
সে
এবার শুনেন, 7 বছরের থেকে ধর্মসভা করছে তো, 7 বছর 8 9 এই 9 বছর ও এমন করছে, ছেলে ছোট ছেলে নেই।
তাহলে ছোট্ট বয়স থেকে সে বের হয়েছে, কোনো রাজনীতি করে না। আচ্ছা, তার বাবাও তো রাজনীতি করে নাই, আপনার হাজবেন্ডও তো করে নাই,
না না না, রাজনীতি ও প্রাইমারি স্কুল হেডমাস্টার হয়ে রাজনীতি করার সময় কোথায় পাইছে না।
তাহলে আপনি চিন্তা করেন তাহলে এই যে যে মিথ্যাচার, কি পরিমাণে মিথ্যাচার ছড়াইছে, মিথ্যাচার ছড়াচ্ছে।
আর আমাদের ছেলেরও তো,
আমি মনে করি যে বিবেক সম্পন্ন মানুষের এই বিষয়গুলো দেখা উচিত যে আসলে মিথ্যা দিয়া যে যদি কোনো কিছু বলতে হয় সত্য কথা বলা উচিত।
আর আমাদের ঘরটা 5তলা 10তলা হয়েছে,
এভাবে মানুষের নামে মিথ্যা প্রপাগান্ডা, প্রত্যেকটা তথ্য আমি দেখলাম যে এরা যে ছড়াচ্ছে চিন্ময়বাবুর নামে, যে আরে বাবা চিন্ময়বাবু হিন্দুদের একত্রিত করছে, এটাই তাদের ভয়, যে একজন সাধুকে এত ভয় যে একজন হিন্দুকে এক করছে, মানে তার সবচেয়ে বড় দোষ যে সে এই মানে Bangladesh এ হিন্দুরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ছিল, বিভিন্ন মত পথে তাদের এক কেন করছে, মানে হিন্দু কেন এক হবে, হিন্দু কেন বড় বড় সমাবেশ করবে, হিন্দুরা থাকবে একেবারে পায়ে পায়ে পড়ে থাকা বিড়ালের মতন, যে পায়ের মধ্যে লুটুপুটুক হয়ে করে থাকতে হবে, অথবা বনসাই গাছ হয়ে তারা বৃক্ষ হইতে পারবে না, বনসাই গাছ হয়ে আপনি ড্রয়িং রুমে শোভা পাবে, তারা কেন বৃহৎ গাছ হয়ে অন্য পাখিদের আশ্রয় দিবে?
110 কেজি। হ্যাঁ, এক এক
তো এই সবকিছু মিলে আমি কেন আপনি দেখছেন যে আমার কথার মধ্যে একটু রাগ ক্ষোভ চলে আসতেছে, কারণ আমি যে ওই যে নিউজটা হয়েছে এটার প্রত্যেকটা তথ্য চিন্ময়বাবুর মাকে জিজ্ঞেস করলাম এবং প্রত্যেকটা তথ্যই দেখলাম মিথ্যা। তা আসলে আমার খুবই খারাপ লাগছে। তো আরেকটি তথ্য যে চিন্ময়বাবুর সাথে তার মায়ের 3বার কথা হয়েছে, তো কি বলছে চিন্ময়বাবু?
শুধু কান্না, আমাকে দেখবে না, আসলে আমি মরে যাব, এই কথা কান্না করতে আর কিছু বলতে পারছি না যে এ কান্নার পর থেকে আমি তো কিছু খাইতে পারছি না। আর আমি ও বাবাকে তো চোখে দেখা না, আমি তো নিজে কোলে নিয়ে অফিসে আদালতে সব জায়গায় গেছি, কোলে কোলে নিয়ে বড় করছি, কোনোদিন কান্না করতে দিই না। কিন্তু এই 3-4 বারের কান্নাটা আমার জীবনে শেষবারের মতন কান্না।
চিন্তা করবেন না।
আর দেখেন ওকে কোলে নিয়ে ধর্মসভা করাচ্ছে সবাই, কোলে নিয়ে কোলে নিয়ে।
আপনি কি মনে করেন মাসিমা যে চিন্ময় প্রভু কোনো অপরাধ করছে?
আমার ও জীবনে তো ও না, ওর বাবু একদম সাধু, সবাই আমাদের শ্বশুরা আমার বাপেরা সবাই তো ধর্মপথে ছিল বলি আজকে
তাহলে আপনার এরকম সাধুকে এরকম যে অপরাধী সাজাইছে, এই বিষয় নিয়ে আপনার মতামত কি?
এরা যারা ছাড়াচ্ছে তাদের অপরাধ ভগবানে বিচার করবে, আজকে না হলে কালকে। এখন এক সময় না এক সময় হয়ে যাবে, এরা করছে আর কি। ভগবানের উপর আমি তো সব কিছু অর্পণ করে দিছি কৃষ্ণের মতন। না হলে ছোট কালে 5 বছরের ছেলে কি ধর্ম, 7 বছরের ছেলে ধর্মসভা করতে, 5 বছরের ছেলে কি পূজা আস্থা করে? নারায়ণ পূজা সবকিছু করতো। ব্রাহ্মণেরা বলতো যে আর আপনাদের পূজা আমি করবো না, তোমার ছেলে দিয়ে এ করো। তাহলে 7 বছরের ছেলে ধর্ম কোলে কোলে নিয়ে মুশকিলে নিচে কুচু দিয়ে নিচে সব জায়গায় নিয়ে, আমি বলতাম যে আমার ছেলেকে আমাকে আবার আনিয়ে দিতে হবে, কিন্তু আমি বিশ্বাস করতে পারতাম না যে কোলে কোলে করে নিয়ে যাচ্ছে, তার থেকেও পিছনে নাই।
যাক মাসিমা, আপনি চিন্তা করবেন না। আপনি বলছেন যে আপনি যে আমাদের পরিবারের কেউ কোনোদিন জেলে যায় নাই, কিন্তু জেলে যায় নাই ঠিক আছে, আপনি নিজেই বলছেন যে একটা আপনার ছেলে হিন্দু জাতির জন্য সে তাকে গ্রেপ্তার করছে, তো এর জন্য আপনার দুঃখ পাওয়ার কিছু নাই,
তো হ্যাঁ, আর আমাদের বংশগত বাপের বাড়ির কেউ তো একটা বিড়ি সিগারেটও খায় না, আমাদের বংশ আমার শ্বশুরা বা স্বামীরা বিড়ি সিগারেটও খায় না, কোনো কিছু নেশাযুক্ত নাই, একদম ধর্মপথে থাকার পরও।
বরঞ্চ আপনি গর্বিত। আগামীতে বাংলায় যেমন চৈতন্যদেবের মা যেমন গর্বিত শচীদেবী, ঠিক সেরকম ভাবে চিন্ময় প্রভুর মা হিসাবে আপনি মানে ঘরে ঘরে আপনাকে স্মরণ করবে।
কিন্তু আমরা
তো আমি আর কি বলবো, আপনি চিন্তা করবেন না, মানে মাসিমা মনে করবেন যে যথা ধর্ম তথা জয়, সত্যমেব জয়তে, সত্যের জয় আমাদের বেদের মধ্যে আছে যে সত্যমেব জয়তে, এটাই সত্য কথা, যে সত্য জয়লাভ করবেই।
স্মরণ করতে সত্য, কিন্তু হিন্দুরা তো হ্যাঁ, আর এই
যে এভাবে মিথ্যা প্রপাগান্ডা করে আসলে বেশি দিন বেশি কিছু করা সম্ভব না।
হিন্দু নিয়ে যে করছে, এটা আমার চোখে বাচ্চা যে কেউ অনুকূল নিয়ে, কেউ এক এক নিয়ে এক এক ধারা নিয়ে আমার হিন্দুরা করছে। এ কারণে সবাইকে একজোটা করিয়ে এক পথে কৃষ্ণের পথে আনিয়ে যখন মুক্তির পথে যাওয়ার জন্য করছে আর কি। এটা তার তবু সবাই বলছে রে এরা
সর্বশেষ এক কথা যদি আপনি বলেন কিছু, যে মাসিমা কি বলবেন এক কথায়?
এক কথাই বলতে পারতো যে ভগবান ওকে জীবনে বাঁচাইয়ে কোনো মতে হারলে যথাই জন্ম তথাই জয় যদি হয় হবে। আমি তো বারবার বলেছি ছেলেকে, যদি হাঁসের চা হয় বায়ু উঠবে, কুড়ার চা হলে ডুব পড়বে, যথাই জন্ম তথাই জয়।
ঠিক আছে, চিন্ময় বাবুর মাও বললো আমাদের ধর্মেও আছে যথা ধর্ম তথা জয়, এবং ধর্মই জয় লাভ করবে। ধন্যবাদ সবাইকে।
যাই হোক দর্শক, আমরা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর শৈশব, কৈশোর এবং তার পরিবারের অনেক তথ্য জানলাম। তিনি সম্পূর্ণ নির্দোষ একজন মানুষ, তিনি সম্পূর্ণ শান্তিপ্রিয় একজন মানুষ।
এবং আমাদের প্রত্যাশা থাকবে এবং আমাদের দাবি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে জামিন প্রদান করা হোক এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে এই মামলা থেকে তাকে এবং অন্যান্য যাদেরকে এই মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে বা অভিযুক্ত করা হয়েছে সকলকে এই মামলা থেকে অব্যাহতি প্রদান করা হোক। তো ভালো থাকবেন, নমস্কার।